দেশকে অস্থিতিশীল করার নতুন ষড়যন্ত্র, বিদেশ থেকে নির্দেশনা দিচ্ছেন আওয়ামী লীগ নেতারা। নিজেদের কলঙ্ক ঢাকতে ছাত্রদল শিবিরকে জড়িয়ে নোংরামি করছে, অভিযোগ শিবিরের। ক্যান্সার হাসপাতালে জামাতের এক কোটি টাকার অনুদান। নতুন সংবিধানের পথে হাঁটছি, লড়াই দীর্ঘ, বললেন তাসনিম জারা। এবং সর্বশেষ থাকবে নুরুর উপর হামলা, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিচার দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিদেশ থেকে নির্দেশনা দিচ্ছে আওয়ামী লীগ নেতারা, দেশকে অস্থিতিশীল করার নতুন ষড়যন্ত্র। দেশকে অস্থিতিশীল করতে নতুন করে নির্দেশনা আসছে বিদেশ থেকে পলাতক আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে। তাদের মূল টার্গেট জাতীয় সংসদ এবং চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ভণ্ডুল করা। পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পুলিশের সংশ্লিষ্টদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার দুপুরে পুলিশের আইজি বাহারুল আলম এবং Dhaka metropolitan police D M P commissioner Sheikh Sajjad আলীর মধ্যে অনুষ্ঠিত জুম মিটিংয়ে এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আইজি পুলিশ সদর দপ্তর এবং সাজ্জাদ আলী ডিএমপির সদর দপ্তর থেকে যুক্ত হন। ডিএমপি এবং পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট সূত্র বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনের আগে চারটি ছাত্র সংসদ নির্বাচনের যাবতীয় প্রস্তুতিও চলমান। এগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাসুস জাকুস, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চকুস চকসু এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু। সূত্র জানায়, আইজিপির সঙ্গে জুম মিটিং শুরুর আগে ডিএমপির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন কমিশনার। ওই বৈঠকের আলোচনায় বিদ্যমান পরিস্থিতি সংক্রান্ত অনেকেই গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। বৈঠক শেষে ডিএমপির উচ্চ পর্যায়ের সূত্র জানায়, ডাকসু সংক্রান্ত নির্বাচন কমিশনকে অল আউট সাপোর্ট দেবে ডিএমপি। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ধরনের সহযোগিতা চাচ্ছে সব ধরনের সহযোগিতাই করা হচ্ছে। নির্বাচন বিঘ্নিত করতে এরই মধ্যে পেট্রোলিং বাড়ানোর হয়েছে। মোটরসাইকেল পেট্রোলিংয়ের উপর বেশি জোর দেওয়া হয়েছে। শাহবাগে সার্বক্ষণিক সময়ের জন্য এক প্লাটুন ফোর্স মোতায়েন করা হয়েছে। আট সেপ্টেম্বর থেকে ডিপ্লয়মেন্ট আরও বাড়ানো হবে। বিশ্ববিদ্যালয়ের IT পয়েন্টে থাকবে সর্বাক্ষণিক স্ট্রাইকিং ফোর্স। ডিএমপি এবং বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের মধ্যে আরও সমন্বয়ের নির্দেশ দিয়েছে কমিশনার। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ডিএমপির সহকারী কমিশনার এবং অতিরিক্ত উপকমিশনার পদ মর্যাদার কর্মকর্তাদের কর্মস্থল ত্যাগ না করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, সোমবার বিকাল তিনটার পর থেকে তারা যেন একা একা বের না হন, কোথাও যেতে হলে তারা যেন ফোর্স নিয়ে যান।
কমিশনার আর কি কি নির্দেশনা দিয়েছে জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, নিষিদ্ধ ছাত্রলীগ যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করে অপতৎপরতা চালাতে না পারে সে বিষয়ে কড়া নির্দেশনা দিয়েছেন। ডাকসু নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ের ভেতর একটি মিডিয়া হাউস তৈরির পরামর্শ দিয়েছেন। ক্যাম্পাসের সুবিধাজনক স্থানে থাকবে মিডিয়া হাউস। মিডিয়াতে কোনো কিছু জানানোর প্রয়োজন হলে সেখানে এসেই ব্রিফিং করতে হবে সংশ্লিষ্টদের। আইজিপি ও ডিএমপি কমিশনারের আলোচনার বিষয়বস্তু জানতে চাইলে সূত্র জানায়, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। তারা যেন কোনো মূল্যে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। রবিবার ধানমন্ডি সাতাশ নম্বরে আওয়ামী লীগ যে মিছিল করেছে সেটিও ছিল ষড়যন্ত্রের অংশ। সেই মিছিলে অংশ নিয়ে একজনকে গ্রেফতার করা হয়েছে, তার নাম মিজানুর রহমান। তিনি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক। তিনি এরই মধ্যে ষড়যন্ত্রের কথা স্বীকার করেছেন। পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, দেশকে অস্থিতিশীল করার নির্দেশনা এসেছে ভারত থেকে, সেই নির্দেশনা বাস্তবায়নের কাজ তারা করেছেন। বিষয়টি আইজিপিকে অবগত করা হয়েছে। নিজেদের কলঙ্ক ঢাকতে ছাত্রদল শিবিরকে জড়িয়ে নোংরামি করছে বলছে শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নারী শিক্ষার্থীকে নিয়ে দেওয়া কুরুচিপূর্ণ মন্তব্য ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়েছে রাজনীতিতে। বামজোট সমর্থিত অপরাজয়ের একাত্তর ও অদম্য চব্বিশ এর প্রার্থী বি এম ফাহমিদা আলম নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত জিএস পদপ্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলেন। তাকে এক ফেসবুক পোস্টে গণধর্ষণের হুমকি দেন ঢাকি ঢাবি শিক্ষার্থী আলী হোসেন। তাকে নিয়ে সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। অভিযুক্ত শিক্ষার্থী আলী হোসেনের বিষয়ে ছাত্র শিবির ও ছাত্রদল ভিন্ন ভিন্ন দাবি করছে। প্রথমে ছাত্র শিবির অভিযোগ করে আলী হোসেনকে তাদের কর্মী বলে অপপ্রচার চালানো হচ্ছে। সংগঠনের দাবি, তার সঙ্গে শিবিরের কোনো সম্পর্ক নেই। এমনকি আলী হোসেন নিজেও ফেসবুক লাইভে এসে বলেছেন তিনি কোনো দলের সঙ্গে যুক্ত নন। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দিয়েছে যাতে অভিযুক্ত শিক্ষার্থীকে শাস্তির আওতায় আনা হয়। অন্যদিকে ছাত্রদল দাবি করছে, রিট আবেদনকারী নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দেওয়া শিক্ষার্থী আসলে শিবিরেরই নেতা। এই ঘটনায় ক্ষোভ জানিয়েছে সারা দেশের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দিয়েছে ছাত্রদল। ছাত্রদলের এই বিবৃতির তীব্র নিন্দা জানিয়েছে শিবির। মঙ্গলবার দুই সেপ্টেম্বর এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ছাত্রদলের অপপ্রচারের প্রতিবাদ জানান। বিবৃতিতে তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্প্রতি যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা প্রশ্নে নিজেদের কলঙ্ক ঢাকতে ছাত্রদল এখন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে জড়িয়ে নোংরামি করছে। সে বিবৃতিতে আরও বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের নেতারা বিভিন্ন সময় নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং, ধর্ষণ ও শ্লীলতাহানির মতো জঘন্য অপরাধে জড়িত। নারী শিক্ষার্থীদের মান সম্মান ধ্বংস করার নোংরা রাজনীতিতে ছাত্রদল ফ্যাসিস্ট ছাত্রলীগের মতোই মুদ্রার এপিঠ ওপিঠ। তাদের হাতেই দুই হাজার দুই সালে বুয়েটের মেধাবী নারী শিক্ষার্থী সাবেকুন নাহার শরীর রক্ত লেগে আছে। ছাত্রদলের হাতেই ঢাবির শামসুন্নাহার হলে দুই হাজার দুই সালে শত শত নারী শিক্ষার্থী নির্যাতন ও ধর্ষণের শিকার হয়। অথচ আজ তারাই উল্টো ছাত্র শিবিরকে অভিযুক্ত করছে, যা ধৃষ্টতা ও মিথ্যাচারের সীমা অতিক্রম করে। ক্যান্সার হাসপাতালে জামাতের এক কোটি টাকার অনুদান। রাজধানীর মহাখালী জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালকে এক কোটি টাকা অনুদান দিয়েছে Bangladesh জামাতে ইসলামী। জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জামাতের পক্ষে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন আজ দুপুরে এই অনুদান হস্তান্তর করেন। জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে আয়োজিত অনুদান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ সেলিমউদ্দিন বলেন, মানুষের কল্যাণই জামাতের রাজনীতির মূল উদ্দেশ্য, সেই লক্ষ্যে নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। বনানী থানা জামাতের আমির মিজানুর রহমান খানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা সতেরো আসনে জামাতের মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ক্যান্সার হাসপাতালের পরিচালক ডাক্তার শাহজাহান কবির। এ সময় ডাক্তার শাহনা শাহানা উল বান্না, doctor Abdus Salam, doctor Abdullah Yusuf Jamil, doctor Shafiqul Islam, doctor Minhaj Uddin উপস্থিত ছিলেন। মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, আল্লাহ মানুষকে দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। মূলত জামাত একটি গণমুখী ও কল্যাণমুখী রাজনৈতিক দল। আমরা মানুষকে কুরআন ও হাদিস ও ইসলামী সাহিত্য চর্চায় উদ্বুদ্ধ করি। সামাজিক দায়বদ্ধতা হিসেবে ক্যান্সার হাসপাতালে আমাদের সামান্য অনুদান জনগণের কল্যাণে আসবে বলে বিশ্বাস করি। আমরা এমন একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব মানুষের অধিকার নিশ্চিত হবে। নতুন সংবিধানের পথে হাঁটছে, লড়াই দীর্ঘ, তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেছেন, আগামীর Bangladesh আপনারা আমার আপনারা আমার Bangladesh, তরুণদের Bangladesh, নারীদের Bangladesh, আমাদের মা খালাদের Bangladesh. এই Bangladesh যাতে সবার হয় সেই চেষ্টাই আমরা করছি। যে সংবিধান আপনারা আমাদের আপনারা আমার অধিকার সংরক্ষিত রাখবে, সেই সংবিধানের পথেই আমরা হাঁটব। আমাদের পথ অনেক লম্বা, খুব সহজেই যে আমরা এই লড়াইয়ে জিতব সেটি ধরে নিচ্ছি না। আমাদের দীর্ঘ সংগ্রাম করতে হবে, আমরা এর জন্য প্রস্তুত। সোমবার বিকালে সিলেটের দক্ষিণ সুরমাল লালাবাজার ইউনিয়নের ফরিদপুর গ্রামে গণ পরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের জাতীয় দাবিতে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার তাসনিম জারা আরও বলেন, শেখ হাসিনার আমলে সীমাহীন খুন, গুম ও নির্যাতন হয়েছে। তার পনেরো বছরের সব নির্বাচনই ছিল অবৈধ। তারপর তরুণদের নেতৃত্বে আপামর জনগণ রক্ত দিয়ে হাসিনাকে হটিয়ে ইন্টেরিয়াম সরকারের ক্ষমতায় পাঠিয়েছে। কিন্তু গত একটি বছর ধরে এই বিপ্লবী তরুণদের নিয়ে নানা কটু কথা হচ্ছে, বলা হচ্ছে আমরা বয়সে ছোট, আমরা কিভাবে দেশ চালাবো। কিন্তু এই ছোট মানুষদেরই কিন্তু দেশের প্রতি মায়া বেশি। তরুণরাই ক্ষমতার প্রতি প্রশ্ন ও চ্যালেঞ্জ ছুড়তে পারে, তাদের সেই সাহস আছে। সুতরাং তরুণরা শুধু রাজপথে রক্ত দেবে, কিন্তু তাদের মতামতের গুরুত্ব দেওয়া হবে না, সেটি আর এদেশে চলতে দেওয়া হবে না।